বিশ্বকর্মা পুজোর দিনে ডেঙ্গু সচেতনতা অভিযান নিয়ামতপুরের নিউ রোডে। রাজ্য নগর উন্নয়ন সংস্থা, নগর উন্নয়ন ও পৌর বিষয়ক দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার এবং আসানসোল পৌর নিগমের যৌথ উদ্যোগে ডেঙ্গু বিজয় অভিযান নিয়ে পথ চলতি সাধারণ মানুষকে সচেতন করতে এক অভিনব দৃশ্য দেখা মিলল কুলটি নিয়ামতপুর নিউ রোডে, যেখানে পুরুলিয়া জেলা থেকে আগত ছৌ শিল্পী দ্বারা পথ চলতি মানুষদের পুরুলিয়ার ছৌ সঙ্গীতের মাধ্যমে সচেতন করা হলো ডেঙ্গু প্রতিরোধ কিভাবে করা যায়। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
শোনো শোনো জনগণ, আমরা করি সব নিবেদন। শোনো শোনো জনগণ, আমরা করি সব নিবেদন। আরে ডেঙ্গু থেকে বাঁচতে হলে, ওগো ডেঙ্গু থেকে বাঁচতে হলে, ওগো সবে সচেতন, ডেঙ্গু থেকে বাঁচতে হলে, ওগো সবে সচেতন, ডেঙ্গু থেকে বাঁচতে হলে।